এ ফুতুন মা।
হন নাকি?
আরে দান্দা বেলা ঘরে শিল দিতে আরে গিয়া টিয়া দিয়েন না।
দি।
হ্যাঁ।
দি।
তো ইতারা কি বিড়ি বিড়ি তিরি নিতে হয় নাকি?
যাইতে নি বান্দেরি।
তো এ তো দুজন রায় না তো দাঁড় বড় ফার্স্ট ফার্স্ট মাখি দিবে লা।
আর সাত গড়িয়া এক দুয়ান হইতে ভাড়াই দিলাম।
হ্যাঁ হদ না। আমার মোবাইল গাড়ি গুদ গুদ করে দিবে হনা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কি করি না হয় সাড়া আই দান্দা বেলা গোদ দিয়ে চার পাঁচ জন এটা আবার বরণ মাঝে ফাঁস দিয়ে ফাঁস মাখির গরুর ফুয়াতি। তোর কি সমস্যা তুই হন পরিচয় দে। হন মাদুলো কুড়ো। এটা মাদুলো ছত্রিশ হাজার মাদুলো কাছে হন মাদুলো কাজ চিনি নে। তোর ফিসরে কি ফিসরে হাম্বা ফিসরে এ হাম্বা হালার বেকুব ও বাজি। তোর ফিসরে কি মানে তোর বাপর নাম কি পরিচয় দিতে হইতে একটা মাদুলোক বেশি দিন অচিনি দে তোর লাই। তোর ফিসনে হাম্বা দিয়ে দিয়ে তোর ফিসের তো হাম্বা দিয়ান ইয়ান আর কে বুঝার বাজে। আমার তুই তো ওটা ঘুরাবে কো। আচ্ছা কি সমস্যা হ তাহলে? হ্যাঁ বুঝা বুঝা বিস্তারিত থল্লা হইলে ভিডিও বানাইতাম কি তোর কি সমস্যা দাঙ্গরে তুই মোর তো মানুষ তোর তুই আবার গাইনি তো খানি দে। তুই বিয়া করছিস দে বাচ্চা গইয়ে বউ বরত গিয়ে বউ আটকা ফেলাইয়ে তো কেন করতে হদ দা। তো হামিন হলাক দিয়স ছ লাখ টিয়া হামিন দে গুনারে হদুন তো দা। হ্যাঁ তিন লাখ টিয়া তো ওটা বউ আইনে তো আজ আট মাস হয়ে তুই ওটার ভিতর বাচ্চা হটা পালি। আমার বড় তাই তিন মাস হয়ে গিয়ে তা হাম তো ইনতে বেজাল গজ্জস ওটা তিন মাস হন তুই বিয়ে শাদি নকরি আর হামাং গজ্জ দই অবৈধ গজ্জস ই বেজাল তো ইনতে হইয়ে তুই এত দিন তোর জন্য দরজ নাকি কি মায়া হুয়া সাকসি মিকে খানে দে টানি টুনি তা বুঝা হইতো তো তুই তোরা বিরা ফেলে বুঝছিস না? অমাদলক তুই আর হতা গঙ্গরি ফোন এখন মাইয়া ফোন আসলে বে তোর গো এনলে ওই হইদ ন ইন আমেরিকা আমেরিকা ফিল্ম টিলিম সব মানুষ আমেরিকার মুভি টুভি ন দস না তুই। আমেরিকা এনেকান সিস্টেম আছে দে গো বাচ্চা জন্ম লইব দুই লাখ তিন লাখ টাকা কন্টাক্ট করিব বাচ্চা হওয়া সুন্দর করে ডেলিভারি করে দিব তারপর যাইবে হইবে দুই চার লাখ টাকা লই। তো ব্যবসায়ী বা আর বাংলাদেশে তো আগিয়ে ধরো না তুই হই না পারস না।
ব্যবসা মানে এখন মাইয়া ফোন সিন্ডিকেট করি সিস্টেম ইবে ঘরত দে, বিয়ে শাদি দিশা করে দরমরে করে হামিন করাইব, বছর আনিক থাকিব, বাচ্চা গো ডেলিভারি দিব, তারপর চার পাঁচ লাখ টিয়া ব্যবসা ইবে এখন নম্বর ওয়ান চলে আর বাংলাদেশত। ওটা লালডির ফার মালডির ফার বুঝছে না, তিয়া ইতার সারাদিন মিলে দুই চার পাঁচ হাজার টিয়া ভাত ইন একর কেটে ফেটাই ইতারা ফেন নবরের ইতারা ইয়া সিন্ডিকেট মিলাই গো এইলা করে খেলা শুরু করছে দে, মানে বছর অনেক সংসার করিব, দরমরে করে হাবিন দিব, গুনারি লইলে দুই চার পাঁচ লাখ টিয়া পার। এর ইম্মা যদি দশ বছরে দশ জনত লইলে হতো ন। এবার করিবে ব্যবসা দুইটা এদের তো বহুত আছে আর ঘর ডাকে দুই চারজন তো ইনলা গটিয়া ও বাচ্চা গইয়া তা কুড়া হল দিয়ে দি সংসার ভাঙিয়ে এত বৈঠকত বসে হয়তো পাঁচ লাখ গুনারি দাও, আর আর ঘর যাইয়ে আর বছর অনেক তাইকে এত বরকি হল ইবা দিয়ে হয়তো একটা চার লাখ দাও। এভাবে করি তুই তার ঘর দুয়ার যাইছা, জায়গা সম্পত্তি ফুরাইয়া ঘর দুয়ার দুই তলা বিল্ডিং করে ফেলি। ইবা তো ব্যবসা, আমেরিকার ব্যবসা ইবা আমেরিকার তো আনতা নিয়ে দিলে আর বাংলাদেশত। আমার তুই এবে মাডাল মানি তোর দোয়ান দাম বেচা কিনা তুই দুইটা উইটা উড়াই ফেলাইস আর জানিত তো বা আজিয়া ইয়া ভিডিও বানানো করিব নতুন করে তুই কল গজ্জস দে আয় তল হতা বার্তারা জিন হর ইনতে ভিডিও পোস্ট মাঝে ইন অকইজার গো ইনতে তব্বা বি একটা ভিডিও করে না আরে ইয়া নাই ভিডিও আর তো একটা নতুন করে তলা ভিডিও বানানো করিব। ওই আজিয়া সন্ধ্যা, আজিয়া সন্ধ্যা, সন্ধ্যা না বেড়া জোরের পরে ভাবে ভিডিও আজ জোরের পরে আপডেট আপলোড করে নিয়েন Md Kalo ভাই আর মারিলে মাত্র আই যাইব। আর নতুন করে তলা ভিডিও বানাই বেড়াই সুযোগ নাই, খরচা বিচ্ছা দি দিয়া হইলে এটা বড় দিছে এমবি হরস এমবি হরসিন আয় তো টিয়া পয়সা দাবি না করিস। ওই রিয়েল হতা রিয়েল I এটা অবাস্তবিতা অমুক সমুক অভিনয় টভিনয় না আত্ম করিবে জিয়ান ঘটনা ঘটিবে ইনলা তন্না না ইয়ান ভিডিও করে দিয়ে আর জন আর জন অ সমস্যা হুয়ার হুয়াতে সমস্যা হুয়া গল যার গই ইনলা তেইনলা ইন ভিডিও করে দিয়ে তাহলে যাস রাখি তাহলে দেখো না কি অবস্থা ইয়া এটা হামত দুয়া দি মাঝে ইতার বলে সলাক টিয়া গুনারি লদ্দে এইলে মাইয়া হইন হতুম বাইরে হইতে ইনলা সুলা গাজি হত ডইলা গরি ব্যবসা গরদ দে সুর ইন আরা মনে করি দে আসলে মাইয়া হুয়া হারাপ দেন তেন হই গুনারি তুনারি দি দৌড়া দির আসলে হন গুনারি নয় ইন ইতার ব্যবসা জুইতা দে ইয়াই ইতার হাইয়ে ইবে আর বছর আর বছরের ভিতরে আরো তিন জায়গা তুইলে গুনারি লইব তো তিন চারে বারো লাখ টাকা না ইবার দাম দেয় ইন আর জীবন আলিবাস খালি করে ফেলে জুম দেয় ব্যবসা ইতার এইলাটি হামাইতে জুম না না এসাইয়া আলে দলে আলে দলে বড় সানিয়ে জীবন কি ঠানা ঠানা ফাটা হয়ে যার গইব আজি। ঠিক আছে তাহলে অরাব দিয়া।